হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আজকে আবার চলে আসলাম নতুন একটি খেলা নিয়ে। আজকের খেলাটি খুবই মজাদার হতে চলেছে, তো তোমরা আজকের খেলাটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, অনেক মজা হবে। আর হ্যাঁ বন্ধুরা, এইসব ভিডিও পেতে তোমরা যারা ইউটিউব থেকে দেখছো, তোমরা আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে তোমরা এইসব ভিডিও আগে পেয়ে যাবে। আর তোমরা যারা ফেসবুক থেকে দেখছো, তোমরা আমার চ্যানেলটিকে ফলো করে রাখবে, তাহলে তোমরা এইসব ভিডিও আগে পেয়ে যাবে। তো চলো বন্ধুরা, আর সময় নষ্ট না করে আজকের খেলাটি চালু করা যাক। আমি একবার দেখিয়ে দিই, এই যে এখানে ভিতরে রয়েছে স্টপ রয়েছে, তারপর এই লাইনে রয়েছে রোহিত, আর বাইরে রয়েছে কোহলি, মানে আমাদের বিরাট কোহলি, কিং কোহলি। তো খেলাটা আমি একবার দেখিয়ে দিচ্ছি। প্রথমে একে বাইরে থাকবে সবাই, প্রত্যেকে। যখন বলবো কোহলি তখন বাইরে, রোহিত বললে ভিতরে আসতে লাগবে। যদি স্টপ বলি এখানেই স্টপ বললে ভিতরে ঢোকা যাবে না, ঠিক আছে? আবার যখন এখানে থাকবে বাইরে, যদি এখানে স্টপ বলি তো এখানে স্টপ থাকবে। তো তোমরা খেলাটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে। তো চলো, তোমরা সবাই রেডি? তাহলে চালু করছি। হ্যাঁ, কোহলি, রোহিত, কোহলি, কোহলি, কোহলি। এবার হচ্ছে চলো রোহিত, স্টপ, কোহলি, একজন শেষ। চলো, খেলাটা খুবই মজাদার হচ্ছে, তোমরা খেলাটাকে ভালো করে খেলো। তো চলো, stop, Kohli, stop, stop, Kohli, Rohit, Kohli, stop, Kohli, Rohit, Rohit, stop, Rohit, শেষ। চলো, স্টপ, কোহলি, রোহিত, কোহলি, রোহিত, কোহলি, রোহিত, রোহিত, কোহলি, কোহলি, রোহিত, রোহিত, কোহলি, স্টপ, কোহলি।
দুজন শেষ, শেষ পর্যন্ত আর দুইজন রয়েছে, এদের মধ্যে আজকে একজন উইনার হবে। তো দেখা যাক কি হচ্ছে উইনার। তো চলো তোমরা দুজন রেডি তো? দাগে কিন্তু টাচ হলে শেষ। হ্যাঁ, তো চলো ফাইনাল রাউন্ড এটা আমাদের, দেখা যাক কে আজকে উইনার কে হচ্ছে। চলো স্টপ। কলি, রোহিত, কলি, রোহিত, কলি, রোহিত, কলি, রোহিত, কলি, রোহিত, স্টপ, কলি, স্টপ, রোহিত, স্টপ, কলি, রোহিত, রোহিত, কলি, কলি, রোহিত, স্টপ, কলি, রোহিত, রোহিত, স্টপ, কলি, কলি। শেষ। তুমি আজকের উইনার হয়ে গেল আমাদের মোটা ভাই। সবাই ভালো খেলেছে আজকে। আজকে আমাদের মোটা ভাই উইনার। আজকে খেলাটা ছিল হচ্ছে আহ কলি, রোহিত এবং স্টপ। তো আজকের খেলার উইনার এই ভাইটি আমাদের, খুব ভালো হয়, খুব ভদ্র ভাই। তো ঠিক আছে বন্ধুরা, খেলাটি কেমন হয়েছে ভালো লাগলে তোমরা কমেন্ট করে জানাবে খেলাটি কেমন হয়েছে, ভালো লাগলে একটা শেয়ার করবে। আর চ্যানেলে তোমরা যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে। আর যারা তোমরা ফেসবুক থেকে দেখছো চ্যানেলটিকে ফলো করে রাখবে। তো চলো বন্ধুরা, আজকে খেলা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। আজকের মতো এখানে টাটা।